Hello friends, travel with foody সুজিতের আমি সুজিত কথা মতো চলে এসেছি নতুন দিল্লিতে কোথায় নাইট স্টে করব এবং কত কম খরচে থাকবো তার ভিডিও নিয়ে। আর আশা করব আমার ইউটিউব ফ্যামিলির নতুন পুরনো সব সদস্যই খুব ভালো আছো। এই দুর্মূল্যের বাজারে ব্যস্ততা দৌড়াদৌড়ির জীবনে কোথাও গিয়ে যদি একটু কম খরচে রাত্রি কাটানো যায় তার চেয়ে ভালো কিছু হয় না। আর সেটা যদি আমাদের ভারতবর্ষের রাজধানী দিল্লি হয়, মন্দ কি? তাই আজ তোমাদের দিল্লির বুকে কিভাবে কম খরচে রাত্রিবাস করা যায় তার হদিস দেব। দিল্লির CR park কালীবাড়িতে সকাল সকাল মায়ের পুজো দিয়ে তারপর তোমাদের নিয়ে চলে এসেছি কালীবাড়িতে থাকার উপায়, খরচ এবং যোগাযোগই বা কী করে করবে তার খবর নিয়ে। তাহলে আর দেরি না করে দিল্লির CR park Kalibari Shri Shri বলানন্দ তীর্থাশ্রম যাত্রী নিবাসের ডিটেলস তোমাদের বলি। আর মাত্র 700 টাকায় ডাবল বেডরুম হলে নন এসি, এসি রুমের ভাড়া কত হতে পারে জানা থাকলে কমেন্টস বক্সে কমেন্ট করো। আর এই CR park কালীবাড়ির শ্রী শ্রী বলানন্দ তীর্থাশ্রমের যাত্রী নিবাসে মোট 24টা রুম আছে। একটি এসি যেটার ভাড়া 1500 টাকা ডাবল বেডরুম, নন এসি 800 টাকা ডাবল বেড অ্যাটাচ বাথরুম, আর নন এসি 700 টাকা double bed non attach bathroom. এর বাইরেও এর দুটো ডরমেটরি আছে, একটা 6টা বেড আর একটায় 4টে বেড। এখানে ডরমেটরির 6টা বেডের পার ডে ভাড়া লাগে 1000 টাকা করে। আর এই সেই ডরমেটরি যেখানে আমরা নাইট স্টে করেছিলাম, এটা নন অ্যাটাচ বাথরুম। যেহেতু আমরা ছিলাম তাই এই ঘরটা একটু অগোছালো। এই হচ্ছে সেই দিল্লির কালীবাড়ির ডরমেটরি রুমগুলো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এটা ছিল একটা 6 বেডের ডরমেটরি, যেটা কিনা আমাদের পড়েছিল 1000 টাকা পার নাইট। আর এই রুম বুকিংয়ের সূত্র ধরেই বলে থাকি, যদি তোমাদের এই ট্যুর প্ল্যান হয় তাহলে 2-2.5 মাস আগে থেকেই যদি ঘর বুক করে রাখা যায় তাহলে খুব ভালো হয়, নাহলে অন স্পট গিয়ে ঘর পাওয়া খুব মুশকিল হয়। তাই চেষ্টা করবে প্ল্যান যদি ট্যুর হয় তাহলে 2-2.5 মাস আগেই বুক করে রাখতে।
এবং এই কমন বাথরুমগুলোতেও প্রতি কটাতেই গিজারের ব্যবস্থা রয়েছে এবং প্রতি কয়টাই পরিষ্কার পরিচ্ছন্ন। যেরকম ইন্ডিয়ান টয়লেট রয়েছে সেরকম ওয়েস্টার্নও রয়েছে। সবচেয়ে বলার বিষয় যেটা, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হচ্ছে সেই ডাবল বেড অ্যাটাচ বাথরুম সমেত রুম, যেটা কিনা একদম পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম এবং গিজারও অ্যাড করা রয়েছে। এর সাথে সাথে কন্ট্যাক্ট ডিটেলস আমি দিয়ে রাখলাম। এখানে বুক করতে হলে সকাল 10টা থেকে দুপুর 1টা এবং এখানে বুক করতে হলে সকাল 10টা থেকে দুপুর 1টা এবং সন্ধ্যে 6টা থেকে 9টা পর্যন্ত এর মধ্যে ফোন করে বুক করতে হয়।